বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি এটা সকালে টিফিনের রেসিপি নিয়ে। সেটা হলো এখানে আমি 3 চামচ বেসন নিয়ে নিয়েছি আর একটু নুন দিয়ে দিচ্ছি। তো আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ আর একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। ডিমও দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে ফাটিয়ে নেব। প্রথমে ডিমটা দিয়ে একটু ফাটিয়ে নিলাম, এখন একটু জল দিয়ে দেবো সামান্য। তো এখন একটু জল দিয়ে দিলাম, জলটা দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। তো ব্যাটারটা ভালো করে হয়ে গেছে। এখন পাউরুটিটাকে ভালো করে কেটে নেবো, এইভাবে সুন্দর করে কেটে নিতে হবে। তো তেল গরম হয়ে গেছে, সব একটা একটা করে আমি এটা চুবিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তো এখন এগুলোকে সব উল্টে পাল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ভালো করে ভেজে নেব। খুব ভালো করে একটু চেপে চেপে ভেজে নিতে হবে, যেহেতু তেল কম দিয়েছি, এটা বেশি তেলেও ভাজা যায়। তো দেখতেই পাচ্ছেন একদম কড়া করে ভেজে নিয়েছি। এগুলো তুলে নেবো, এরকম করে সব কটাই ভেজে নেব। তো সকালে টিফিন একদম রেডি। এটা নাস্তাও বলতে পারেন, টিফিন বলতে পারেন, যা কিছু কিন্তু হয়ে গেছে। তো সকালে টিফিনের রেসিপি একদম রেডি। এর মধ্যে একটু গোলমরিচ ছড়িয়ে দেবো, গোলমরিচ দিলে খেতে ফ্লেভারটা ভালো আসে আর খেতেও ভালো লাগে। আপনাদের সাথে এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।